আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বরাবরের মতোই আমার প্রতিষ্ঠানের রিভিউ দেখেন। ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গায় আমার যাওয়ার সুযোগ হয় না, কিন্তু আজ রবিন ভাইয়ের বাড়িতে আমি চলে এসেছি। রবিন ভাই আমাকে গতকালকে বলেছিল ভাই থাকবে না, তো আমি চিন্তা করলাম ভাই যদি না থাকে, একজন দায়িত্ববান মানুষ না থাকলে কাজগুলো মনের মতো হবে না। প্রায় তিন লক্ষ টাকার কাজ এখানে। তো দর্শক বন্ধুরা, তার জন্য আমি নিজেই চলে এসেছি। আর আলহামদুলিল্লাহ ভাই একটু অবসর বের করতে পেরেছেন তার কাজগুলো দেখার জন্য এবং রিভিউ দেওয়ার জন্য। আমি ভাইয়ের কাছে একটি প্রশ্ন করব, যে প্রশ্নটি সমস্ত কাস্টমারদের কাছে করে থাকি, যে ভাই তুরহান এন্টারপ্রাইজের সার্ভিসের ব্যাপারে, তাদের ব্যবহারে, তাদের কাজকর্মে সব কিছু মিলিয়ে এসে সন্তুষ্ট কিনা, অথবা যারা প্রবাসে বসে অর্ডার করবে তারা কি আমাদের সাথে লেনদেন করে ঠকে যাবে নাকি ভালো মালটা পাবে?
না, আলহামদুলিল্লাহ, আপনাদের আন্তরিকতা এবং কাজের প্রতি ডেডিকেশন এবং কাজে যা দেখলাম আপনারা যেভাবে সার্ভিস দিলেন, আসা সকাল থেকে, আজকে তো ভোর থেকেই আপনারা শুরু করেছেন আমার পেছনেই, এখন অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে। কাজ তো সব শেষ দেখলাম, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে এবং সার্ভিসে আশা করা যায় আল্লাহ পাকের মেহেরবান। এই এই তো প্রবাসী কাস্টমারদের জন্য বলতে চাই যে অবশ্যই ভরসা করা যায়।
যারা
তারা আমার মনে হয় আল্লাহর উপর ভরসা রেখে অবশ্যই আপনার উপর মনে হয় কাজ দিয়ে দিলেই সন্তোষমূলক সন্তুষ্টজনক কাজ পাওয়া যাবে আশা করা যায় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ, তুরহান এন্টারপ্রাইজকে ধন্যবাদ, সাদাত ভাইকেও অনেক ধন্যবাদ আপনাকেও।
আপনারা শুনলেন আমাদের কাস্টমার সম্মানিত ভাই রবিন সাহেব কি বললেন তুরহান এন্টারপ্রাইজ নিয়ে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন রবিন সাহেবের গ্রিলের সম্পূর্ণ ডিজাইনটি স্টেনলেস স্টিল দিয়ে করা হয়েছে তার মনের মতো করে। ভাই আমাদেরকে যেভাবে সাজেস্ট করেছিল আমরা ওইভাবে করে দিয়েছি। লেজার কাটিং আছে, কিছু মোটা বক্স পাইপ, কিছু চিকন বক্স পাইপ, সব কিছু সমন্বয়ে খুব চমৎকার করে গ্রিলগুলো করা হয়েছে। তার ফ্ল্যাটের ভিতরে টোটাল পাঁচটি গ্রিল আমরা কমপ্লিট করেছি। দর্শক বন্ধুরা, আমি প্রতি রুমে রুমে যে গ্রিলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটি গ্রিলই এতটাই সুন্দর হয়েছে যে দূরের থেকে যে কেউই দেখলে তার পছন্দ হবে ইনশাআল্লাহ। এক একটি গ্রিলের ডিজাইন এক এক রকমের সুন্দর, এক একটির সাইজ অনুযায়ী এক একটা এক এক রকম হয়েছে। তারপর দর্শক বন্ধুরা, কিছু এল বারান্দা ছিল, সেখানের ভিতরেও আমরা এল সিস্টেম করে গ্রিল ফিটিং করে দিয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা।
আর আপনারা চাইলে এরকম S S M S laser cutting cast iron আপনার বাড়ি বানাতে যা যা লাগবে সব কিছু তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো ভিডিওটি আর বড় করছি না, সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।